আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিন্ট রেডি তিন ফুট বাই দশ ফিট ব্যানার ডিজাইন। এই ডিজাইনটি আপনারা সম্পূর্ণ মোবাইল দিয়ে কাস্টমাইজ করতে পারবেন, কাস্টমাইজ করে প্রিন্টও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরকম রেজুলেশন দিয়ে ডিজাইন করা হয়েছে এই ডিজাইনটা। সো আজকের এই ডিজাইনের পিএলপি ফাইলটি আপনি নিতে চাইলে আপনি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওর বাম পাশে একটি একটি করে পাসওয়ার্ড আসবে, মোট ছয়টি পাসওয়ার্ড। ছয়টি পাসওয়ার্ড আপনি সংগ্রহ করে তারপর আপনি ডাউনলোড করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে। সো চলুন দেখে আসি কীভাবে আপনার ফাইলটি ডাউনলোড করবেন এবং কাস্টমাইজ করবেন। আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে ইফতার মাহফিল banner design free P L P file আপনাদের সামনে ঠিক এরকম আসবে। সো আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে তারপর আপনারা এই লিঙ্কে ক্লিক করে এই জায়গায় আসবেন। এসে এই যে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড প্রবেশ করুন, এই যে পাসওয়ার্ড প্রবেশ করুন। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমাকে অন্য একটা সাইটে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আমাকে অন্য একটা সাইটে নিয়ে যাচ্ছে। সো আমি ব্যাক চলে আসবো। ব্যাক চলে এসে দেখুন আবার এরকম, আবার ক্লিক করবো আমি, আবার আমাকে নিয়ে যাচ্ছে। আবার ব্যাক চলে এসে দেখি কি দেখায়, আবার ক্লিক করলাম, হ্যাঁ এখন আমাকে পাসওয়ার্ড দিতে দিচ্ছে। আপনাকে এরকমভাবে একবার দুবার তিনবার নিতে পারে। আপনি ব্যাক চলে আসবেন। আমি পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ডটা দিলাম, এটা ব্লার করে দিচ্ছি। তারপর এরকম পাসওয়ার্ড লিখবেন, আপনি ভিডিওতে যে পাসওয়ার্ড পেয়েছেন ওই পাসওয়ার্ডটা লিখবেন, সঠিক পাসওয়ার্ড লেখার পর আপনার ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাকে আবার নিয়ে যাচ্ছে অন্য একটা সাইটে। আপনাকে এরকমভাবে নিয়ে যাবে, আপনি একটু এটা স্যাক্রিফাইস করে নেবেন। আমি ব্যাক চলে আসছি, ব্যাক চলে এসে আবার ট্রাই করব, আবার নিয়ে যাচ্ছে। এরকম একটু প্যারা দিবে, আপনাকে একটু প্যারা নিতে হবে, এটা আমি তো বলেই দিচ্ছি। বেশি প্যারা না নিতে চান তাহলে এখনই ভিডিও স্কিপ করে চলে যেতে পারেন, আপনার ফাইল নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর ডাউনলোড বাটনে ক্লিক করব। হ্যাঁ, এখন আমাকে ডাউনলোড করার জন্য দিচ্ছে, অনেকবার আমাকে অন্য সাইটে নিয়ে গেছে, এখন আমাকে ডাউনলোড করতে দিচ্ছে। সো আমি ক্লিক করার পর আমার সামনে আমার ফোনে থাকা সকল জিমেল চলে আসছে। সেই জিমেল যে কোনো একটি সিলেক্ট করে আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার সাথে সাথে আমাকে ড্রাইভে নিয়ে যাবে।
এই যে আমাকে ড্রাইভে নিয়ে আসলো। আপনাদেরকে এরকম দেখাতে পারে অথবা আপনাদেরকে এরকম দেখাতে পারে, এরকম দেখাক বা ওই রকম দেখাক, যেরকমই দেখাক ওই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। যদি এরকম দেখায় তাহলে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। ক্লিক করে নিচে যাবেন, নিচে গিয়ে দেখতে পারবেন এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন। সো আপনার ফাইল ডাউনলোড কমপ্লিট, এখানে আপনার কিছু করতে হবে না। সো আমাদের ফাইল কোনো জিপ আনজিপ এরকম কোনো প্যারা নেওয়ার দরকার নেই, যেহেতু আপনার অ্যাড দেখে এমনিতেই প্যারা নিয়ে নেন, আর পরবর্তীতে আর প্যারা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না আপনাদেরকে। সো চলুন দেখে আসি কীভাবে কাস্টমাইজ করবেন বা আপনি এডিট করবেন। আমরা সরাসরি চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপে। আপনার পিক্সেল ল্যাব অ্যাপে চলে যাচ্ছি। পিক্সেল ল্যাব অ্যাপে এসে আপনারটা কীরকম শো করবে আমি জানি না, এটা আমার মডিফাই করা পিক্সেল ল্যাব, চাইলে আপনি এটা ইউজ করতে পারেন। হ্যাঁ, নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন আমার পিক্সেল ল্যাব এটা। সো আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, ক্লিক করে ওপেন ডট পিএলপিতে ক্লিক করব, ওপেন ডট পিএলপিতে ক্লিক করব। ক্লিক করে আমরা ডট পিএলপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ওই যে উপরে তীর চিহ্ন, এটাতে কয়েকটি ক্লিক করব। ক্লিক করে আমরা প্রথম ফোল্ডারে চলে আসবো। এসে আমরা ডাউনলোড ফোল্ডারে যাব। যেহেতু আমরা ড্রাইভ থেকে ডাউনলোড করেছি সেহেতু আমাদের ফাইলটা ড্রাইভ ডাউনলোড ফোল্ডারে চলে আসবে। সো আমরা ডাউনলোড ফোল্ডারে ক্লিক করলাম। ডাউনলোড ফোল্ডারে ক্লিক করে আর একদম আমরা নিচে চলে যাব, একদম নিচে থাকবে আশা করি। আমরা এইমাত্র যে ফাইলটি ডাউনলোড করেছি, এই তো আমাদের ফাইলটা, এইমাত্র আমরা যে ফাইল ডাউনলোড করলাম এইটা এখানে দেখতে পাচ্ছি। এটাতে আমরা ক্লিক করব, ক্লিক করে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করব। ক্লিক করে আমরা ব্যাক চলে আসব। ফাইলটা অ্যাড হয় না, আপনার ব্যাক চলে আসবেন। আমি আগেই ব্যাক চলে আসলাম। আপনার হ্যাঁ ওপেন এন্ড অ্যাডে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম ফাইলটি অ্যাড হয়ে যাবে। আপনার লেয়ার আইকনে ক্লিক করবেন, ক্লিক করে সৌজন্য নাম চেঞ্জ করতে পারবেন। আর এখানে অন্য রমজান তারিখ স্থান সব কিছু চেঞ্জ করতে পারবেন। সো আজকে এতটুকুই।